এসব নিয়ে না ভাবতে চাইলেও সে গেঁথে রয়েছে মস্তিষ্কের মধ্যখানে। ভালো লাগছে না, বাড়িতে কথা বলা প্রয়োজন। বিশেষ করে মন খারাপ থাকলে মায়ের সাথে কথা বললে তা নিমিষেই ভালো হয়ে যায়। ভেবেই কল লাগালো ফোনে। সন্ধ্যার পরক্ষণটা সর্দার বাড়ির প্রত্যেকেই থাকে ড্রয়িং রুমে। সন্ধ্যার নাস্তা খেয়ে আলোচনা করতে থাকে টুকটাক বিষয় নিয়ে। পিপাসা বেগম খাবারের ট্রে হাতে রান্নাঘরে গিয়েছেন। ফোনটা পড়ে আছে টি টেবিলের পাশেই। রিংটং বাজতেই রিসিভ করলো আরশি। বেড়ে ওঠা পেটটাতে হাত দিয়ে অতি সাবধানে বসলো সোফায়। বোনের নাম্বার দেখতেই চিন্তিত কণ্ঠে বলল,
কেমন আছিস আপু? সব ঠিক আছে? জানিস, উনি মনে হয় রাগ করেছে আমার সাথে, ফোন করছে না সকাল থেকেই।
চমকে তাকালো শামসুল। বাবার দিকে তাকাতেই নিজেকে শুধরে নিয়ে আরশি আমতা আমতা করে বলল,
ব্যস্ত আছে মনে হয়, রাতে ফোন দিবে বলেছে।
বুঝতে পারলো স্পর্শী, বলল,
পাশে কে?
সবাই।
চুপ করে ভাবলো, এরপর বলল,
প্রেমার বিয়ে নিয়ে একটু ব্যস্ত আছে সবাই, হয়তো এ সপ্তাহেই হয়ে যাবে। তোকে কাল পরশুর মধ্যেই পাভেল গিয়ে নিয়ে আসবে, চিন্তা করিস না।
খুশিতে উৎফুল্ল হয়ে চিৎকার করে উঠল আরশি। চোখে মুখে তার খুশির আমেজ চিকচিক করছে। বলল,
সত্যি প্রেমার বিয়ে? আমি কালই যাব। প্লিজ আপু, তুই বল না ওনাকে আমাকে যেন এসে নিয়ে যায়। আমি তো ভাবতেই পারছি না প্রেমা বিয়েতে রাজি হয়েছে।
হুম, হয়েছে, নিজে থেকেই বিয়ে করবে বলেছে। তুই বাকিদের জানিয়ে দিস তো। আমি রাখছি এখন।
চোখের দৃষ্টি পুরোপুরি ফোনের স্ক্রিনের দিকে থাকলেও তার সজাগ কান রয়েছে স্পর্শীর বলা কথাগুলোর দিকে। তবে স্পিকার লো থাকার কারণে ওপাশ থেকে বলা কোনো কথাই শুনতে পারেনি শোভাম। আর সে সবার দিকে তাকালো, এরপর উপস্থিত সবার মধ্যমণি হয়ে জোরালো আওয়াজে বলল,
এই মাসটা বুঝি বিয়ের জন্যই বরাদ্দ। আমাদের বাড়ির ডেকোরেশনের জিনিসপত্র এখনো নিতে পারলো না, এর মধ্যেই প্রেমার বিয়ে পড়ে গেল।
শামসুল সর্দার আহত চোখে ছেলের দিকে তাকালেন, আফসোসের স্বরে বললেন,
সেই মেয়েটার বিয়ে দিয়েছি, ছাড়ল। ইস, এত ছোট বয়সে ভুল করে এখন পরিবারের জন্য বিয়ে করতে হচ্ছে।
ভ্রু বাঁকিয়ে বাবার দিকে চাইলো আরশি, বলল,
আরে না, বাড়ির কেউই তো ওকে বিয়ের কথা বলেনি, ও নিজে থেকেই বিয়ে করবে বলেছে। হয়তো ওরাও ভেবেছে মেয়ে যখন বিয়ে করতে চায় তখন দিয়েই দিই, ও রাজি না হলে কেউই জোর করতো না।
থেমে
ভালোই হয়েছে, এখন আর শোভম ভাইয়ের কোনো চিন্তা নেই, ঝামেলা মুক্ত।
তড়িৎ গতিতে আরশির দিকে তাকালো শোভাম। পরক্ষণেই সেই দৃষ্টি নামিয়ে কোনো কিছু না বলে হনহন করে উঠে গেল দোতলায়। বাকিরা অবাক হলেও ঠোঁট টিপে হাসলো আরশি, গুটি গুটি অক্ষরে লিখল,
কাজ হয়েছে।
এশার আজান দিয়েছে মাত্র। কাঁধে জায়নামাজ নিয়ে নিজেকে পরিপাটি করে রুম থেকে বের হলেন শামসুল। উদ্দেশ্য বাড়ির সামনের জামে মসজিদ। ধীর পায়ে নেমে এলেন বাড়ির বাইরে। অজু করার উদ্দেশ্যে বিশালাকার পুকুরের দিকে এগোতেই অবাক হলেন, রাতের আকাশের চাঁদের আলোয় অস্পষ্ট এক মানবকে দেখা যাচ্ছে, যে পুকুর ঘাটে শান বাঁধানো বৈঠকে সোজা হয়ে আকাশের দিকে তাকিয়ে শুয়ে আছে। এগিয়ে গেলেন শামসুল। সিঁড়ির কাছে আসতেই চিনতে পারলেন মানবটিকে। গমগমে আওয়াজে বললেন,
এখানে কি করছো?
চমকে উঠে বসল শোভাম। বাবাকে দেখতেই নিজেকে গুছিয়ে নিয়ে বসল। আমতা আমতা করে অস্বস্তি মাখা কণ্ঠে বলল,
কই কিছু না তো, এমনিই এসেছি।
সন্দেহজনক দৃষ্টিতে ছেলের এই অগোছালো আচরণ দেখলেন, বললেন,
ভরা শীত, চারপাশে ঠান্ডা বাতাস, হিমের মতো স্নান, এর মধ্যে শুয়ে আছো কেন? গরম হলেও তো ভাবা যেতে ঠান্ডা বাতাসে বের হইছ, কিন্তু এই শীতের মধ্যে এখানে বাসের থাকার কারণ কি?
শোভাম কথা বলল না, বরং মাথাটা নিচু করে কথা এড়িয়ে গিয়ে বলল,
অজু করতে এসেছো?
শামসুল সর্দার চুপ করে গেলেন। ছেলে কথা এড়িয়ে যাচ্ছে মানে বিষয়টা ব্যক্তিগত। এই নিয়ে এত বড় ছেলেকে তোর জোর করা মোটেই শোভা পায় না। ধীর পায়ে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলল,
হুম, নামাজে যাচ্ছি।
শামসুল সর্দার অজু করতে লাগলেন। নিশ্চুপ হয়ে এক দৃষ্টি বাবার দিকে তাকিয়ে রইলেন। বেশ অনেকক্ষণ ভেবে এভাবেই নীরবতায় ডুবে গেল সময়টা। হুট করেই আনমনে শান্ত গলায় শোভাম বলল,
আমি বিয়ে করব আব্বু।
শামসুল সর্দার যেন হোঁচট খেলেন, কিছুটা হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। এরপর স্বাভাবিক কণ্ঠে বলল,
বেশ, মেয়ে দেখা শুরু করলো কাল থেকে।
আব্বু,
ছেলের হুট করে এমন জোর গলায় ডাক শুনে ভ্রু কুঁচকালেন, বললেন,
রেগে যাচ্ছ কেন? মেয়ে পছন্দ আছে নাকি?
শোভাম উঠে বসল। শার্টের হাতা গোছাতে গোছাতে অন্যদিকে তাকিয়ে বলল,
যাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে তাকেই বিয়ে করব, আর সেটাও খুব দ্রুত। রাতের মধ্যে ও বাড়িতে জানিয়ে দেবে।
অজু করা শেষে শামসুল সর্দারের মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে ছেলের পাশ থেকে সম্পূর্ণভাবে তাকে এড়িয়ে হেঁটে চলে গেল সামনে। যেতে যেতে বলল,
আমাকে কি যা তা পেয়েছো নাকি? বোনের মতো 2 মিনিট পর পর মত চেঞ্জ করবে? একবার বলবে বিয়ে করবে, আবার বলবে করবে না, আর আমি তোমাদের কথাই নাচবো। পারবো না, যার বিয়ে সে করে নাও।
আশ্চর্য হয়ে গেল শোভাম। দাঁতে দাঁত চেপে জেদ নিয়ে বলল,
বেশ, পরে আবার আফসোস করো না।
রাত তখন ততটাও নয়, ঘড়ির কাঁটায় মাত্র 10:30। আকাশকে ডুবিয়ে ফেলেছে কুয়াশারা, যেন আজকের রাতে রাজত্ব সম্পূর্ণ তাদের হাতে। এই কুয়াশার ঘন আবরণে চাঁদও হয়ে আছে অস্পষ্ট। রাতের খাওয়ার পালা শেষ, তবে পাভেল শিকদার ফিরলেও ফেরেনি পরশ। জেদের বশবর্তী হয়ে এখনো পর্যন্ত জিজ্ঞেস করেনি স্বামীর খবর, এমনকি একটা ফোন কলও করেনি। সবার খাওয়া শেষ হতেই থালা বাসন গুছিয়ে চলে এলো রুমে। এরই মধ্যে শোনা গেল চিৎকার। হ্যাঁ, এটা পাভেলের গলার স্বর। দ্রুত বেরিয়ে পড়ল স্পর্শী। সিঁড়ির গোড়ায় যেতেই নজর পড়ল সোফার দিকে। সেখানে গম্ভীর হয়ে বসে আছে পরশ। তার চোখ মুখ অন্ধকার হয়ে ফুলে ফেপে আছে, যেন এক্ষুনি রাগের এই তীব্র অগ্নিপিণ্ডগুলো ঝরে পড়বে শিকদার বাড়িতে। পিয়াসা সশব্দে থাপ্পড় মারল পাভেলের গালে, শাসনের সুরে বলল,
আমার মেয়ে, আমি বুঝবো। তুই কেন এত বিরোধিতা করছিস? এখনও বেঁচে আছি আমরা। প্রেমার ভালো মন্দ বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা করার জন্য যথেষ্ট আমরা। তুই কেন ওর দিকে তেড়ে যাচ্ছিস? ওরা খারাপ কি বলেছে? আশেপাশে ছেয়ে গেছে, মেয়েকে নিয়ে নানা অশ্লীল কথাবার্তা বলছে। এগুলো সারা জীবন ও সহ্য করবে কেন? শুভম ছেলেটা খারাপ কোথায়? যদি ওরা প্রেমাকে বিয়ে করার প্রস্তাবও দেয় তো সেখানে খারাপ কি আছে? তোরা দুই ভাই এটাকে নিয়ে এত ঝামেলা করছিস কেন?
পরশ থমথমে মুখে তাকিয়ে আছে গম্ভীর হয়ে। আমজাদের মাথায় হাত দিয়ে বসলেন সোফায়। বড় ছেলেকে বোঝানোর উদ্দেশ্যে বলল,
ঘটনা যা ঘটেছে সেটা তোমাদের সামনেই। এখানে শুভমের কোনো দোষ ছিল না। তারপরে ওরা যে স্বেচ্ছায় বিয়ের প্রস্তাব দিয়েছে, এটাই তো অনেক। সে যাই হোক, আমি এখনও মত দেইনি। ভাবনা চিন্তা করে ভালো মনে হলে তারপর যা সিদ্ধান্ত নেওয়ার নিব। তুমি কি বলো এই ব্যাপারে?
এতক্ষণে মুখ খুলল পরশ। গম্ভীরতাকে ছাপিয়ে কঠোর গলায় বলল,
ওদেরকে না বলে দাও, প্রেমার বিয়ে হবে না, আর হলেও শোভাম সর্দারের সাথে তো নাই।
আবারও রুষ্ট হলেন পিয়াসা, জেদ দেখিয়ে বললেন।
কেন না? ছেলেটা খারাপ কোন দিক থেকে? আমার তো ভীষণ পছন্দ। অন্ততপক্ষে ওদের মেয়ের জন্য যে পাত্র পছন্দ করেছে তার থেকে ঢের ভালো আমার মেয়ের পাত্র।
থেমে আমজাদ শিকদারের উদ্দেশ্যে বলল,
শুনুন, মেয়ে বিয়ে আমি এখানেই দেব। মায়ের থেকে যেন কেউ দরদ বেশি দেখাতে না আসে।
স্পর্শী ধীর পায়ে এগিয়ে গেল, শান্ত কণ্ঠে বলল,
আমার পরিবার কখনো আমাদের পরাধীনতার শিকলে বাঁধেনি। নিজের স্বার্থ হাসিলের জন্য জোর করে কারোর উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো নিচু মন মানসিকতারও নেই। যদি জানতাম আমার ভাই আপনার মেয়েকে এতটাই ভালোবাসে, তাহলে কখনো ওদের পালাতে দিতাম না। আমি নিজে এসে এই বাড়ি থেকে আমার ভাইয়ের বউকে নিয়ে যেতাম। আমার বোন বা ভাই যদি আমার সর্বোচ্চ শত্রুকেও ভালোবেসে তার সাথে জড়াতে চায়, তাহলে সেটা সানন্দে মেনে নেওয়ার যথেষ্ট মানসিকতা আমার পরিবারের আছে। ওদের স্বাধীনতায় রাখতে যথেষ্ট আগ্রহী আমি। আশা করছি কিছু শিখবেন। হুবহু এই কথাটাই একদিন দাম্ভিকতার সুরে সর্দার বাড়ির ড্রাইভিং রুমে বসে আমার বাবার উদ্দেশ্যে পরশ শিকদার বলেছিলেন। তাহলে আজ কেন মানসিকতার বদলে গেল? নাকি পরের বেলায় মুখে জোর থাকলেও নিজের বেলায় মেরুদণ্ড ভেঙে যায়? খেয়ে নিন।
হাতের খাবারের প্লেটটা টি টেবিলের উপর সশব্দে রেখে জোর পায়ে বেরিয়ে গেল রুম থেকে। বারান্দায় দাঁড়িয়ে শীতের ঠান্ডা হাওয়ায় জমে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল স্পর্শী। বিছানায় আধশোয়া হয়ে বসেছিল পরশ। শব্দ পেতেই কপালের উপর থেকে হাতটা সরিয়ে উঠে বসল। এবার একবার প্লেটের দিকে তাকিয়ে বারান্দার দিকে চাইল।
দুপুরে খাওয়া হয়নি, ইচ্ছে করেই খায়নি সে। রাতে মাথা ঠান্ডা করে বাড়িতে ঢুকলেও পরক্ষণে প্রেমাকে বিয়ে করতে শোভাম রাজি হয়েছে এ কথা শোনার পর আর শান্ত থাকতে পারেনি। তার উপর স্পর্শের খামখেয়ালিপূর্ণ কথাতে মেজাজ হয়েছে পূর্বের থেকেও দ্বিগুণ। বাবা মায়ের সামনে সদ্য বিবাহিত জীবনে কোনো ঝামেলা করতে চায়নি বলেই চুপচাপ চলে এসেছে রুমে। কিন্তু স্পর্শীকে দেখে বোঝা যাচ্ছে সে বেজায় রেগে আছে, যার কারণ হাজার খুঁজেও মেলাতে পারছে না সে। কিন্তু মুহূর্ত চুপচাপ থাকার পর ত্রস্ত পায়ে উঠে বিছানা থেকে নামল। খাবারের দিকে এগোতেই পুনরায় পিছু ফিরল। এরপর গলার স্বরকে ঝাঁঝালো করে বলল,
যদি খাবার দিতে অসুবিধা হয় তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এভাবে প্লেট ছুঁড়ে মেরে পানি না দিয়ে কি বোঝাতে চাইছো তুমি?
টনক নড়ল স্পর্শী। দ্রুত পায়ে রুমে এসে জগের দিকে দৃষ্টি দিল। একটুও পানি নেই সেখানে। পরশ ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। ব্যস্ত পায়ে জগ নিয়ে রান্নাঘরের দিকে ছুটল। পানি ভরে আবারও দ্রুত বেগে চলে আসলো রুমে। এ পর্যায়ে আর জোরে রাখলো না জগ, বরং বিনয়ের সাথে আস্তে করে সামনে জগ রেখে নেওয়ানো কণ্ঠে বলল,
পানি।
এরপর এগিয়ে এলো বিছানার দিকে। বিছানা গুছিয়ে আলগোছে শুয়ে পড়ল এদিকে ফিরে। পরশ খাওয়ার মাঝে দু তিনবার সেদিকে চাইল, কিন্তু কিছু বুঝে উঠতে পারল না। মনে প্রগাঢ় সন্দেহ, অস্বস্তি, কৌতূহল নিয়ে খেয়ে উঠল ভাত। প্রেমার ঘটনা, মায়ের কঠিন কথাবার্তা, স্পর্শিয়ার খামখেয়ালি পূর্ণ যুক্তি, হুট করে কেমন এমন গুমোট অবহেলা, সব মিলিয়ে অনেকটা অভিমান জমল মনে। কোনো প্রকার টু শব্দ না করে লাইট নেভালো, আলগোছের এসে শুয়ে পড়ল স্পর্শিয়ার পিঠ পিছনে বিপরীত পার্শ্বে ঘুরে। সর্বসময় আত্ম আনন্দে উৎফুল্লতা ছড়ানো শান্তির রুমটা যেন হুট করে বোবা হয়ে গেল। নিস্তব্ধ নিঝুম শব্দে কাটল কিছুক্ষণ। হঠাৎই যেন বিছানাটা সামান্য কেঁপে উঠল। সাথে সাথে পাওয়া গেল ঢেকুর গেলার শব্দ। চোখ দুটো সতর্ক হলো পরশের। অন্ধকার বিভীষিকাময় রুমটার দিকে তাকিয়ে রইল কালো চোখ জোড়া মেলে। দৃষ্টি সীমানায় সব অস্পষ্ট দেখলেও যেন এটাই শ্রেয় মনে হচ্ছে তার। আলগোছে মাথাটা ঘুরিয়ে স্পর্শিয়ার দিকে তাকালো। অস্পষ্ট ও শরীরটা যেন আবারও কেঁপে উঠল। টনক নড়ল পরশের। অবিশ্বাস্য কিছু মস্তিষ্কে দানা বাঁধলেও যেন সেটা মন মানতে চাইল না। আলগোছে হাতটা বাড়িয়ে দিল স্পর্শীর দিকে। অন্ধকার রুমটাকে হাতড়ে কপাল মুহূর্তেই ছিটকে কিছুটা দূরে সরে গেল স্পর্শী। দুহাত দিয়ে ঢেকে ফেলল মুখ। স্তব্ধ পায়ে ওভাবেই বসে রইল পরশ। তার হাতের তর্জনীতে গরম ভেজা সিক্ত পানির অস্তিত্ব পাওয়া যাচ্ছে। তাহলে কি স্পর্শিয়া কাঁদছিল? ভাবনায় এমন একটি ইঙ্গিতের অস্তিত্ব পেতেই দ্রুত গতিতে বিছানা থেকে নামল। সুইচ টিপে লাইট জ্বালিয়ে সেকেন্ডের গতিতে আবারও বিছানায় গেল। দু হাত দিয়ে স্পর্শিয়ার দু কাঁধ চেপে ধরল, টেনে বসালো নিজের সম্মুখে। দু হাত দিয়ে মুখ ঢেকে ধরল স্পর্শী। চোখ মোছার অভিপ্রায় চালাতেই দু হাত চেপে ধরল পরশ। ব্যথায় নেতিয়ে পড়ল স্পর্শী। সাথে সাথে হাত ছেড়ে দিয়ে দুগাল আগলে ধরল। মুখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলল,
কি হয়েছে? কাঁদছিলে কেন?
এই ক্ষোভের পরিবর্তে কিছু ঝাঁঝালো কণ্ঠস্বর শুনবে এমনটাই আশা করেছিল পরশ। তবে তাকে পুরোপুরি আশাহত করে চুপ করে রইল স্পর্শী। ক্লান্ত পরিশ্রান্ত গলায় নরমভাবে শুধাল,
ছাড়ুন, ঘুমাবো। বেশ।
এই শান্ত কণ্ঠ যেন কলিজার ভেতরে চৈত্রের খরার সৃষ্টি করল পরশের। ঢোক গিলে আচমকায় জড়িয়ে ধরল স্পর্শীকে। কিছু মুহূর্ত ওভাবে জড়িয়ে থাকার পর অদূরে আদুরে কণ্ঠে শুধাল,
কথা বলছো না কেন? কি করেছি আমি?
স্পর্শী শুনল, তবে উত্তর দিল না। বুক ফুলিয়ে দীর্ঘশ্বাস ফেলে বসে রইল ওভাবেই। পরশ যেন এ পর্যায়ে ছটফট করে উঠল গলা কাটা প্রাণীর ন্যায়। কোনো কিছু ঘটলে স্পর্শিয়া ঝগড়া করবে, রাগ করবে, থাক করে থাকবে, কিন্তু এভাবে চুপ করে থাকবে, অগোচরে কাঁদবে, এটা যেন কিছুতেই মানা যাচ্ছে না। বিস্ময়ে হতভম্ব হয়ে বলল,
তুমি কি প্রেমার ব্যাপারে রাগ করেছো? বোঝার চেষ্টা কেন করছো না? আমার প্রেমা ছোট, আর শোভাম আমার উপর জেদের বশে ওকে বিয়ে করতে চাইছে। আমি জেনে শুনে ওর জীবনটা নষ্ট করতে পারি না।
স্পর্শী আলতো হাসলো, কণ্ঠে তাচ্ছিল্য এনে বলল,
বেশ, আমার ভাই যদি প্রেমের জীবন নষ্ট করার চেষ্টা করে তাহলে আপনিও আমার জীবন নষ্ট করে দেবেন, তাহলেই তো হলো।
পরশ এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শীর দিকে। হঠাৎই বারান্দা থেকে শোনা গেল বাদুড়ের পাখা ঝাপটানি। হয়তো অতিরিক্ত শীতে পাখিটা আশ্রয় নিয়েছে গরমের আশায়।
তোমার কি মনে হয় আমি কখনো কোনো পরিস্থিতিতে এমনটা করব?
স্পর্শী সরাসরি দৃষ্টি দিল পরশের দিকে। ডান হাতের আঙ্গুলগুলো পরশের চুল গুজে দিল। সম্মোহিনী দৃষ্টিতে তাকিয়ে বলল,
সে তো ভাইয়ার ব্যাপারেও আমার এমনটা মনে হয় না। আমার ভাই কখনোই আপনার উপরে থাকা জেদ নিজের স্ত্রীর ওপরে দেখাবে না, কারণ ও আমার ভাই, কাপুরুষ নয়।
থেমে স্নিগ্ধ কণ্ঠে বলল,
আমাকে বিয়ে করে আপনার ভীষণ আফসোস হচ্ছে, তাই না?
থমকে উঠল পরশ। স্পর্শীকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। কপালের মাঝখানটাতে তিনটা ভাঁজ পড়ল। চোখে মুখে বিস্ময় ছাপিয়ে পড়ল,
এটা কি ধরনের প্রশ্ন? কি হয়েছে তোমার?
ঠোঁট দুটোকে প্রশস্ত করে মলিন হাসল স্পর্শী। আলতো হাতে পরশের ডান হাতটাকে দু হাতে জড়িয়ে নিল। মাথা নিচু করে পরম যত্নে চুমু খেলো, বলল,
আফসোস করাই স্বাভাবিক। হয়তো একজন নারী আর বউয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে। ঘরের বউ হবে শান্ত, স্নিগ্ধ, কথা কম বলবে। স্বামী আসার সাথে সাথে তার মনোরঞ্জনে সেবায় ব্যস্ত হয়ে উঠবে, উঁচু গলায় কথা বলবে না। স্বামী হাজার ভুল করলেও সেগুলো মাথা নিচু করে মেনে নেবে। এরকম কত বাধা নিষেধ তার। অথচ একজন নারীর কিন্তু এরকম কোনো নিষেধাজ্ঞা নেই। হয়তো আমাকে নারী হিসেবে আপনার পছন্দ হলেও বউ হিসেবে অযোগ্য মনে হচ্ছে।